আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন এখানে অনেকগুলো ব্যাটারি রয়েছে আর হচ্ছে এখানে power bank সার্কিট রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কার জন্য কোন power bank সার্কিটটি ভালো হবে অথবা কে কোন ধরনের ব্যাটারি দিয়ে power bank বানিয়ে নিতে পারেন। এছাড়াও কোন ব্যাটারির জন্য কোন পাওয়ার ব্যাংকগুলো খুব সুন্দর ভালো হবে সেটি কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হবে। আশা করি কন্টিনিউ যদি ভিডিওটা দেখেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার জন্য কোন পাওয়ার ব্যাংকটি ভালো হবে সেটি কিন্তু দেখিয়ে দিব। আশা করি আমার সাথে থাকবেন। তো আমরা দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম আমরা দেখব এখানে কিন্তু আমার কাছে তিন ধরনের ব্যাটারি রয়েছে। এক নম্বরে রয়েছে হচ্ছে দশ হাজার এমএএইচের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দেখতে পারতেছেন, one two six zero double one zero এই মডেলের একটি ব্যাটারি। এছাড়াও আমার কাছে কিন্তু মোবাইলের ব্যাটারি রয়েছে দেখতে পারতেছেন, এটি দিয়েও কিন্তু আপনারা চাইলে power bank বানিয়ে নিতে পারেন। এছাড়াও লিথিয়াম আয়ন যে ব্যাটারিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমার কাছে রয়েছে, চাইলে আপনারা এগুলো দিয়ে বানাতে পারেন। এখন আমার কাছে তিন ক্যাটাগরির কিন্তু power bank সার্কিট রয়েছে। আসলে কোন সার্কিটের জন্য কোন ব্যাটারিগুলো প্রযোজ্য হবে অথবা কে কোনগুলো ইউজ করবেন, এছাড়াও কোনটাতে কতটুকু ওয়াট দিতে পারবে, এ টু জেড কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে। এমনকি আমি এখানে একটি কেসিং দেখতে পারতেছেন, কেসিংয়ের ভিতরে ফিটিং করেও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে কীভাবে এটি কাজ করে। তো যাই হোক, আমরা কেসিংটি সরে রাখতেছি। সর্বপ্রথম আমরা এই যে মিনি power bank সার্কিটটি এটি নিয়ে কথা বলবো। এটি হচ্ছে সবথেকে জনপ্রিয় অথবা মিনি power bank সার্কিট বলতে পারেন আপনারা, যারা কিনা এক ব্যাটারি দিয়ে অথবা দুই ব্যাটারি লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো দিয়ে যারা power bank বানাতে যাচ্ছেন অথবা কিপ্যাড ফোনগুলো যারা চার্জ করবেন তাদের জন্য কিন্তু এই একটি power bank খুব জরুরি। কারণ এই power bank সার্কিটটি মার্কেটে সর্বোচ্চ চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে নিয়ে থাকবে। যে কোনো ধরনের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের মোবাইল কিন্তু চার্জ করে নিতে পারেন। এছাড়াও আমরা দ্বিতীয় নম্বর স্টেপে চলে যাব। এটি কিন্তু ফাইভ এম্পিয়ারে চার্জ করতে পারে ফাস্ট চার্জিং। দেখতে পারতেছেন আপনারা দুইটি আউটপুট রয়েছে, এছাড়াও ইনপুট রয়েছে হচ্ছে দুইটি, একটি টাইপ সি একটি টাইপ বি। আপনারা চাইলে কিন্তু এটি দিয়ে অনায়াসে যে কোনো স্মার্টফোন কিন্তু চার্জ করতে পারেন, ফাইভ ওয়াটে কিন্তু চার্জ করতে পারবেন এটি দিয়ে। এছাড়াও আমরা তিন নম্বর স্টেপে দেখব হচ্ছে আমাদের জনপ্রিয় যেটি ফাস্ট চার্জিং টেন ওয়াটে চার্জ করতে পারে, সেটি হচ্ছে আমাদের এই মডিউলটি। আপনারা দেখতে পারতেছেন যে এই মডিউলটি একটি ডিসপ্লে দেওয়া রয়েছে আর এগুলোর মধ্যে কোনো ডিসপ্লে নেই। আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ রয়েছে অথবা charging indicator A to Z দেখতে পারবেন। এখানে দেওয়া রয়েছে হচ্ছে একটি টাইপ সি পোর্ট আউটপুটের জন্য, একটি হচ্ছে ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে। তো যাই হোক, এবারে আমরা এই তিনটির মধ্যে এই সার্কিটটি আপনাদেরকে ফিটিং করে দেখাবো, এমনকি চার্জ করে দেখাবো আসলে কত ওয়াটে এটি চার্জ হয়। আশা করি আমার সাথে থাকবেন। তো যাই হোক, আমরা সর্বপ্রথমে এখানে আমাদের কেসিংটি নিয়ে নেব। এই যে আমাদের কেসিংটি, এটি কিন্তু অনলাইনে আপনারা চাইলে কিনতে পারেন। তো এটির মধ্যে আমরা যেটা করব, আমাদের যে দশ হাজার এমএএইচের যে ব্যাটারি রয়েছে সেটি কিন্তু আমরা এখানে ইনস্টল করব। তো আমরা এখানে সার্কিটটি লাগিয়ে নিচ্ছি। আমরা এখানে power bank সার্কিটটি সুন্দর করে আটকে নিতেছি। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর হয়েছে। তো আমাদের ডিসপ্লেটা কিন্তু অপোজিট পাশে রয়েছে, এখানে আমরা আপনাদেরকে কানেকশন করে দেখিয়ে দেবো। এবার আমরা যেটি করতে পারি, আমাদের যে ব্যাটারিটি রয়েছে এখানে আমরা স্টিকার দিয়ে নিয়েছি আগে থেকে, দেখতে পারতেছেন।
যাই হোক, আমরা কিন্তু সুন্দর করে এখানে ব্যাটারিটি বসিয়ে নিয়েছি। এবারে যদি আমরা এখানে আমাদের যে কেসিংটি রয়েছে সেটি যদি এখানে কানেক্টেড করে দেই, দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু অনায়াসে খুব সুন্দরভাবে লাগিয়ে ফেলেছি। এবারে আমাদের পাওয়ার ব্যাংকটি সেম এরকম। এবারে আমরা একটু চার্জ করে দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমরা এখানে দেখতে পারতেছি একানব্বই পার্সেন্ট চার্জ রয়েছে। এবারে যদি আমরা এটি একটি ইউএসবি কেবল লাগিয়ে দিই, আমাদের কাছে একটি স্মার্টফোন রয়েছে, সেটি আমরা দেখার চেষ্টা করব। আসলে দেখতে পারতেছেন সুন্দর কিন্তু চার্জ হচ্ছে, একানব্বই পার্সেন্ট চার্জ রয়েছে, এখানে উনচল্লিশ পার্সেন্ট। তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন এইভাবে কিন্তু চাইলে কিন্তু আপনারা power bank বানিয়ে নিতে পারেন। আশা করি ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।